কাঁচাতে তুলতুল, পাকাতে টক, ল্যাংটা হয়ে বাজারে যায়, জিভে আসে জল।
তেঁতুল।
এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো, একটু টিপলাম, নরম লাগলো, তারপর একটু চুষে দিলাম, মজা লাগলো।
ইস।
ইস কি?
আম।
কোন জিনিস দিলে বাড়ে?
কোন জিনিস দিলে বাড়ে? চাল।
জল নয়, বৃষ্টিও নয়, কিন্তু ভিজে সারা বাড়ি ঘর ডুবলো, ডুবলো পাহাড়েরও চূড়া, বলো কি?
কুয়াশা।
কোন সবজি লাল, সবুজ, হলুদ এই সব রঙই হয়?
কোন সবজি লাল, সবুজ, হলুদ,
সবুজ, হলুদ সব রঙই হয়।
ক্যাপসিকাম।